নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। বৃষ্টিতে ঝাঁটার কাঠিগুলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তো আজকের ওই নারকেল পাতার কাঠি তুলে একটু ঝাঁটা বানাবো। আর নোংরা হয়ে যাচ্ছে, সে পুরানো ঝাঁটায় ঝাড় দিতে গিয়ে কাঠিগুলো সব পটপট করে ভেঙে যাচ্ছে। এই বাগানে চলে এসেছি, এখানে বসে কাঠিগুলো তুলবো নারকেল পাতার। আর মাও চলে এসছে সঙ্গে, বলছে আমিও যাই দেখি বাগানের দিকে কোনো শাক পাওয়া যায় কিনা। তো আমি বলছি তাহলে চলো দুজন মিলে শাক তুলবে মা আর আমি ওই নারকেল পাতার কাঠি তুলবো। তো পাতা আর বটি নিয়ে আমি চলে এসেছি। আর বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হবেন। চলো ওই ফাঁকের দিকটা চলো, ওখানে বসে বসেই তুলবো। তা নিয়েই বসে গেছি, কাঠিগুলো এবার তুলে নেবো দেখি। এই এইভাবে কাঠি তুলতে হয়। নারকেল পাতার কাঠিগুলো বড্ড শুকনো হয়ে গেছে, একটু নরম থাকলে ভালো হয় আর ভাঙে না, আর এই সময় ভেঙে যাচ্ছে। ঠিক আছে।
এগুলো ঘুম শাক বলে। এসব শাক তুলতে হয়, এসব শাকে সার নেই, সার দেওয়া হয় না, ভালো শাক।
ঐশিকা, তুমিও ঠাকুরমার সঙ্গে শাক
তুলতে পারিনি, আর এখন আর চোখে দেখতে পাইনি।
শাকগুলো কি সুন্দর হয়েছে দেখো।
হ্যাঁ, অনেকদিন বাগানে আসিনি, তোলা হয় না, বর্ষার জন্য বেরোতে পারিনি।
এই যে এই কাঠিগুলো তুলেছি, আর এগুলোও তুলে নেব। একটু শুকনো হয়ে গেছে তো ভেঙে যাচ্ছে, আর একটু দেরিও হচ্ছে। কাঁচা হলে এত আর দেরি হতো না। এই যে একটা কাঠি ভেঙে গেল।
এত দ্রুত করছো, হাত কেটে না যেন, লাস্টে বাড়ির সবার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে।
না না, এই যে উঠে গেছে প্রায়, আর এই কটা আছে, একটু করে নেব।
ঐশিকা, শাক তোলা বাদ দিয়ে তো এদিক সেদিক শুধুই তাকাচ্ছ। কঞ্চি দেখে মন খারাপ করলে হবে মা? পারলেও মাঠে মাছ নেই।
কত সুন্দর একটা ফুল গাছ।
হ্যাঁ, কেমন সোজা হয়ে আছে।
আমার তো হয়েও এসছে দেখছি।
হ্যাঁ, এই তো হয়ে এসছে, এই কাঠি তোলা হয়ে গেছে। এই যে, আর এবার দেখি মায়ের হাতে হাতে কটা শাক তুলে নেব। মা তুলেছে কিছুটা, আর আমি কিছুটা তুলবো, তুললে হয়ে যাবে। এই যে কত কাঠি হয়েছে দেখো।
এত শাক, এত শাক কি আর বাগানে হতো? আমি জানি। আঙুল পাতিস কেন তুই?
কাঠিগুলো বেঁধে নি, বেঁধে রাখি, শাকটা তুলে নিয়ে আর বাড়ির দিকে গিয়ে বাঁধবো।
আবার যাচ্ছি।
তুমি বাড়ির দিকে যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, তুমি বাড়ির দিকে যাও, আমি আসছি।
যাচ্ছি।
যাও তুমি আস্তে আস্তে যাও।
শুশনি শাক হয়ে আছে দেখো। এই শুশনি শাককে আবার অনেকে বলে ঘুম শাক। তো বেলা পড়ে গেছে, আর এই দেখো এই শাকগুলো ঘুম শাক, তো ঘুম শাকের মতোই যেন ঘুমিয়ে পড়ছে। এইগুলো এই আর একটু সন্ধ্যা হলে আর এই পাতাগুলো সব এক জায়গায় হয়ে একদম এঁটে যাবে, মনে হবে ঘুমিয়েই আছে। আবার সকাল হলে আবার তখন আবার এরকম খুলে যাবে। বেগুন চারা লাগিয়েছিলাম, গাছগুলো দেখেছো লেগে গেছে সুন্দর, বলো।
তো লাগবে।
শাক তোলা হয়ে গেছে, আর এই নারকেল পাতার কাঠি তোলা হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাব, গিয়ে আর এটা বাঁধবো। উদ্যোগ উদ্যোগ
উদ্যোগ করা যায়। পাড়ার লোকে কিছু কিছু সাহায্য করেছে, অভাব তবু যথেষ্ট।
যথেষ্ট। এই পর্যন্ত পড়া।
হ্যাঁ।
আচ্ছা, এইগুলো পড়ে নাও, পড়ে আর এই বানানগুলো পড়বে। হ্যাঁ, যে এইগুলো এই উদ্ভব, ভূস্বামী, পুষ্করিণী। একটু বাইরের দিকে যাচ্ছে, তুমি এই বানানগুলো পড়ো, আমি এসে ধরবো। হ্যাঁ, কালকে তো সন্ধ্যা হয়ে গেছিল, তার বাঁধা হয়নি। এই আজকে বাঁধতে বসেছি সকালবেলা। এই যে আগে এই কাঠিটা ছাড়িয়ে নেব। এটা এই কাঠিটা ভিতরে দিতে হয়, ঝাঁটার ভিতরে। আর একটা দড়ি নিয়েছি, আর এই কাঠিগুলো নিয়ে নিয়েছি। এই কাঠিটা একটু চেঁচে নেব, নিয়ে আর ওটা বাঁধা শুরু করবো। কি গো?
মা কি বলবে আমি জানি, সে পরে আমি বলি।
এই কাঠিগুলো আমার সবটা লাগবে না, অল্প নিয়ে।
যা লাগে তাই বাঁধতেন অল্প অল্প করে, আর ও নষ্ট হয়ে যায় ঠিক ঠিক।
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে। বড় বাঁধলে আবার ধরাও যায় না। এই অল্প কিছুটা নিয়ে নিয়েছি। কাঠিগুলো এইভাবে একটু ছড়িয়ে নেব, এটা এইভাবে ভিতরে দেব, দিয়ে আবার এভাবে ঢেকে দিতে হবে।
হ্যাঁ, ও হয়নি, কাঠি খাটা লম্বা করো।
আচ্ছা না? ও আচ্ছা, এরকম এরকম করতে হবে, বলে দাও তো এরকম।
হ্যাঁ, আরো আরো আরো। কাঠি দুমুঠো ধরো, ধরে খাটা লম্বা করে নাও।
আচ্ছা, দু ভাগ করে।
হ্যাঁ,
বাহ, এরকম।
হ্যাঁ।
তারপরে
কাঠি দাও।
এখানে আচ্ছা দিলাম।
হুম। এবার দড়ি বাঁধো, এবার দড়িতে বাঁধো, সাদা দড়িতে বাঁধো।
তাহলে দড়িটাকে পেতে নিতে হতো।
হুম। তালাতে দড়ি সবাই শেষে বাঁধো।
এরকম
হ্যাঁ।
এ টাইট করে নিয়েছি মা। এবারে কি করবো, পাক দেবো নাকি?
হ্যাঁ। এবার না, ঘাই দাও, কাঠের গায়ে ঘাই দাও পোয়াতে।
এবার একটু পাক দিয়ে নেবো মা।
হ্যাঁ হ্যাঁ।
এই এবার খেলে গেছে ভালো ঝাঁটাটা।
হ্যাঁ, ঘাই দাও।
আবার হয়েছে। ভিতরে যে মোনাটা দিয়েছিলাম ওটা একটু চেপে ঢুকিয়ে দিতে হবে, দিলে ভালো টাইট হবে। এবার তাহলে এই মাথাটা কেটে নিই। এইভাবে কাটতে হবে তো।
বাইরে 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 ছাড়, বাইরে কেমন করছে?
মাছ সুপারি কাটা কত দূর?
হ্যাঁ, এবার করছি আমার
এগুলো রৌদ্রে দেবে এবার?
নিয়ে করতে হবে।
রৌদ্রে দেবেন, দিয়ে কুচি কুচি করে আবার মিক্সিতে গুঁড়ো করতে হবে। এইখান দিয়ে কেটে নেবো এবার আগাটা।
হ্যাঁ হ্যাঁ, ওরকম মার।
তাহলে ঝাড়ু তৈরি। তাহলে তৈরি হয়ে গেল ঝাড়ু। এবার আমি একটু বাইরেটা ঝাড় দিয়ে দেখবো। এই যে ঝাড়ু বানানো হয়ে গেল, আর ঝাড়ও দিচ্ছি। বর্ষায় পুরানোটা নষ্ট হয়ে গেছিল, ওই জন্য এটা বাঁধলাম। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।